এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে আমি আলুটাকে ভেজে নেবো। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো। এবারে সজনে ডাঁটাটা আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। নুন দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দেবো। এর মধ্যে একটু দু চামচ জিরের গুঁড়ো আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষাবো। আমার প্রায় হয়ে এসছে। এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।